প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা রয়েছি ভূজপুর ফটিকছড়ি নারায়ণহাট গরুর বাজারে। তো দর্শক, আজকে শনিবার, প্রতি শনিবার এই হাটটা বসে। তো দেখতে পাচ্ছেন ওয়েদারের অবস্থা খুবই খারাপ, যে কোনো সময় তুমুল বৃষ্টি আসতে পারে। তো এই বৃষ্টির মাথায়ও চিন্তা করলাম যে আপনাদেরকে এই বাজারটা একটু ঘুরে দেখাই। ভাই কি ফেরত নিয়ে যাচ্ছেন? ফেরত ভাইয়া না নিলেন? কিনছেন?
হ্যাঁ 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 বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার,
কত করে কিনলেন এগুলো? চারটা এক লাখ, চারটা এক লাখ। ভাই কত করে নিচ্ছে ভাই এগুলো? বিয়াল্লিশ হাজার করে,
হ্যাঁ বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ হাজার করে। সুন্দর গাভী বছর, চারটা এক লাখ, এক লাখ চারটা।
এক লাখ এক লাখ এক লাখ। ভাই ভালো আছেন?
আসিফ ভালো আছেন আপনি? আপনি কত নিয়েছেন এটা? কত দিয়ে নিলেন?
বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ বিয়াল্লিশ,
সুন্দর সুন্দর,
ঠিক আছে।
তেয়াল্লিশ হাজার পালার জন্য নাকি? ষাট তেয়াল্লিশ হাজার। একটু ভিতরের দিকে নিয়ে যাই, বাজারের ভিতরটাতে একটু নিয়ে যাই, জমজমাট একটা বাজার। ওয়েদারের কারণে আসলে অনেকে আপনার হচ্ছে গরু ফেরত নিয়ে যাচ্ছে। তো নামলাম নিচে, নিচে নেমে একটু দেখাই আমি আপনাদেরকে। বেশ ভালো ভালো কিছু গরু দেখতে পাচ্ছি, যারা গাভী গরু চাচ্ছেন। এখানে কিন্তু ওইভাবে সবকিছুই হচ্ছে সাজানো নেই, এলোমেলো। কত কাকা এটার দাম?
একদম চল্লিশ।
চল্লিশ হাজার চাওয়া।
খাওয়া খাওয়া
বেচা কেমন?
এটা আরো দুই এক হাজার কম,
মানে মূলামূলির মধ্যে হয়ে যাবে আর কি। আচ্ছা দর্শক বুঝতে পারতেছেন আসলে বাজারটা অনেক জমজমাট, ওয়েদারটা খারাপের কারণে মনে হয় মানুষজন একটু কম আসতেছে, আবহাওয়া, গরুর দাম কম অনেক না।
গরুর দাম কম দেয়।
আচ্ছা দেখি বাজারটা ঘুরলেই বুঝতে পারবো কি অবস্থা আছে বাজার, একটু দেখি। কাকা দাম কত এটার? কাকা তো কথা কয় না, কাকা রাগ হয়েছে মনে হয়। যাক একটু সামনে যাই, কাকার মন খারাপ, একটু এদিকে যাই। আসসালামু আলাইকুম। আপনার এগুলো? আপনার না না সুন্দর। এই কি অবস্থা? কত এটার দাম? কত চাওয়া দাম? পঁচাশি। আর আর এটা পঁয়ষট্টি। দেখি দেখি বিক্রি হলো নাকি? এটা কত ভাই?
এটার দাম সত্তর,
সত্তর। চাওয়া দাম না বেচা দাম? এটা
বেচা দাম সাতষট্টি।
বেচা দাম সাতষট্টি। একটু মূল্যমূল্য গুলো কম আছে এই তো। কি অবস্থা, বহুদিন পরে দেখা।
গরু মাল একটু সেল কম, মাল মাল বেশি এখন,
সেল কম, মাল বেশি, সেল কম। আর এগুলো কি তোমাদের নাকি?
সব আমার সতেরো আঠারো আছে।
ও এগুলো এগুলো কত?
এটা বেচা দাম দাম দিলে পঁচাশি, বেচা একদম বাহাত্তর।
বাহাত্তর। এই কারণ নাকি?
হ্যাঁ
মাঝখানে ছোটটা
দাম পড়বো বাষট্টি, বেচা দাম আটান্ন।
বাষট্টি হাজার। আটান্ন। আর এগুলো বড় বড় এগুলো
এগুলো পড়বে একশো পঁচিশ করি, একশো দশ করি।
আচ্ছা, এগুলো কি বাজার হয়ে গেছে না?
হ্যাঁ, তোমার বলবা
বাজার হয়ে গেছে দোনোটা বাজার। ওজন কেমন আছে এগুলো?
ওজন আছে সাড়ে চার মণ করে,
সাড়ে চার মণ করে। তো আছি নারায়ণ হাট থেকে আবার এদিকে এই জোড়া
এই জোড়া একশো আশি।
একশো আশি। ওজন কেমন হবে এই জোড়ার?
ওজন আছে সাড়ে তিন মণ করে।
সাড়ে তিন মণ করে আছে। তো দর্শক একটু দেখাই, অনেকে বাঞ্জা গরুর কথা বলছিলেন, দরদাম হলে এটা মাথা কেমন দাম?
মাছের দাম হচ্ছে একশো পঁচিশ বলছে, একশো বিশ বলতেছে।
আচ্ছা, দুধ কেমন হয়?
হ্যাঁ, বিশ বলতেছে। দুধ আছে পাঁচ কেজি।
পাঁচ কেজি। আচ্ছা, একশো বিশ বলতেছে।
হ্যাঁ,
সার নাকি বকনা?
না বকনা বাচ্চা, বয়স হবে চার দাঁত,
চার দাঁত। বেশ। পরে এদিকে সার এটা কেমন? চারটে। এটা কত সার?
একশো পনেরো।
চাওয়া বেচা
হ্যাঁ, বেচা দশ হাজার।
দশ। মাসাল্লাহ। ওজন কেমন হবে এটা?
ওজন আছে এটা চার মণ, দুই দাঁত।
যাচ্ছে দুই দাঁত। আচ্ছা, এদিকে একটু এটা
এগুলো পঁচাত্তর কেজি তিনটা
পঁচাত্তর করে পড়বে। আচ্ছা, তিনটা, এই তিনটা পঁচাত্তর করে পড়বে। বাহ, বেচা বিক্রি কেমন হয়েছে আজকে?
বেচি, আট নটা বেচি।
আট নয়টা। কেমন দাম এগুলোর?
এটা দুই হাজার টাকার জন্য বাইরে গেছে।
এগুলো পঁচাত্তর করে বলছেন না?
হ্যাঁ, তিয়াত্তর বলতেছে, পঁচাত্তর বলে দিছে।
পঁচাত্তর বলে দিচ্ছেন।
বাজার একটু চাপ সেজন্য, নাহলে তো এরকম বাচ্চা গরু আশি পঁচাশি বেচছি আমরা, ছেড়ে দিতে
হুম, বাজার চাপ এই জন্য ছাড়িয়ে দিচ্ছেন। আর তো ওদের আবহাওয়ার অবস্থা তো ভালো না, কাস্টমার কম আসে।
ভালো না।
আর এগুলো কি, এগুলো আপনার নাকি?
না, এগুলো আমার না, আমার এই সব তো সব
আচ্ছা বেশ, দর্শক একটু দেখাই বেচা বিক্রি হচ্ছে বাজারে।
দেখা কেন দেখা
দেখি মূলামূলি হচ্ছে এটা পঞ্চাশ হাজার মূলাইলো,
গরু বেচা তো বেশিলাম, গরু আনি আর বাইশ কেজি চব্বিশ কেজি বেশি গরু আছে দেখি, আর আটশো দশশো আছে। আর উত্তর ফটিকছড়ি আমার দাম করবে বেশি নেই।
বেশ সুন্দর।
সেদিন আবার ফেসবুক থেকে ফোন দিছিল দুধের গরুর জন্য, chittagong থেকে
হ্যাঁ না, তোমার নাম্বার তো দেওয়া আছে চ্যানেলে।
chittagong থেকে ফোন দিছিল, আইসা লয়ে গেছে বাসার থেকে, ছয়টা লয়ে গেছে।
কটা নিছে? ছটা নিছে। ফোন করে কি বললো?
না এখন ইনশাল্লাহ আমি দুধ বলছি তাহলে আট নয় লিটার বেরিয়ে, সে বলতেছে এখন চোদ্দোর উপর পাইতেছে।
হ্যাঁ মাশাআল্লাহ, ফোন করে জানাইছে পরে। তো ধন্যবাদ আপনাকে। দর্শক যারা আমাদের ভিডিও দেখে গরু কিনছেন, বাইরে তো সবাই জানেন আমি ভিডিওতে আসলে ওনার সঙ্গে কথা বলি এবং ওনার নাম্বারটা দিয়ে দিই। আজকেও অনেক গরু রয়েছে, এর মধ্যে যদি কোনো কিছু গরু ভালো লাগে আপনার, আপনারা ফোন করে ওনার থেকে নিতে পারবেন, যেহেতু অনেকে ফোন করে নিচ্ছেন। তো যোগাযোগটা দিয়ে দেন।
Zero one eight nine four one five two nine zero one.
Zero one eight nine four one five two nine zero one. নাম পারভেজ।
নাম পারভেজ।
দর্শক আমার মিতা, আমিও পারভেজ। তো ফোন দিবেন, যেহেতু অনেকে ফোন করে নিচ্ছেন, খোঁজ খবর নেবেন।
সমস্যা না, হাঁটা আসলে ফোন দিলে।
নারায়ণহাট আসলে ফোন করলে পেয়ে যাবেন।
হ্যাঁ।
তো একটু যদি এদিকে যাই, এই পাশেও কিন্তু আসলে আরো রয়েছে হাড্ডিসার গরু, মালিক কারা বলতে পারতেছে না। এই পাশ থেকে একটু জানে। মাছা সহ নাকি মা বাচ্চা সহ সত্তর, মা বাচ্চা সহ সত্তর। একটু দেখি। তো যারা ফোন দিচ্ছেন আপনারা আসবেন বাজারে, এসে দেখে শুনে নেবেন, ফোন করবেন। ফোন বাজার। আচ্ছা, মাছা সত্তর বলছে, আচ্ছা সত্তর। আরো আছে গরু, আসলে প্রচুর গরু আছে। বাজারটা আজকে একটু কেমন জানি ডাউন ডাউন যাচ্ছে বাজারটা আসলে সিচুয়েশন। এদিকে কিন্তু গরু রয়েছে ভালো ভালো, একটু দেখি। কাকা এগুলোর দাম কেমন? এগুলো কত করে বেচতেছেন?
কাস্টমার চাইলে যাওয়া হয়।
আচ্ছা এমনি আপনি চাওয়া কত?
আমরা পঁয়ষট্টি হাজার গাইশো টাকা।
পঁয়ষট্টি হাজার চাইছে। মাছা মাছা পঁয়ষট্টি, মাশাআল্লাহ। এটা কি কারোর বাচ্চা নাকি? মাছা পঁয়ষট্টি। দুধ কেমন দেয়? দুধ বাচ্চা তো বড় হয়ে গেছে, দুধ তো মনে হয়
দুধ আছে, এখনো দুধ খাওয়া যায়। এটা এক বছর একবার দিয়ে
আপনার কেজি দুই হয়,
দুই দুই হয় দেড় কেজি সাত পাওয়া।
দেড় কেজি এরকম এরকম হবে। আচ্ছা, তো দর্শক ষাঁড় দেখাচ্ছি, বিভিন্ন গবাদি পশুর দরদাম একটু জানানোর চেষ্টা করছি। আমি একদম মাঠটার মধ্যে আছি, ভাইয়া দুইটা গরু নিয়ে দাঁড়িয়ে আছে, একটু কথা বলতে চাবো ভাইয়ার কাছে। একটু দেখি এখানে দরদামটা একটু ভাইয়া কেমন বলে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত চাইলেন এই জোড়া?
এক লাখ
কাস্টমার কত মূলায়?
হাসাশি নব্বই
আচ্ছা, এমনি বেচা কততে আপনার?
পঁচানব্বই।
পঁচানব্বই, মানে পাঁচ হাজার টাকার একটা ঝামেলা রয়ে গেছে। তো দর্শক দেখাই আসলে আপনারা অন্যকে হাড্ডিসার গরু, তারপরে হচ্ছে বাঞ্জা গাবি দরদাম জানতে চাইছিলেন, তো নারায়ণহাটে নিয়ে আসছে আপনাদেরকে ফটিকছড়ি ভুজপুরে। আসবেন, বাজারটা প্রতি শনিবারে বসে। হাসিল কেমন নিচ্ছে ভাই এখন? পাঁচশো টাকা। কেনাইয়া না বেচাইয়া?
হয়েছে।
কেনাইয়ার কোনো হাসিল নেই, কেনাইয়ার হাসিল নেই, বেচাইয়ার হাসিল। তো বাজার ঘুরাই একটু আপনাদেরকে, আবার একটু এইদিকে যাই। এদিকে গরু রয়েছে প্রচুর, এই যে এদিকে গরু আছে একটা। কি অবস্থা ভাই? কত কত? পঁচাশি, পঁচাশি, পঁচাশি হাজারে ভালোই কিনছে, খারাপ না। গরু আছে এদিকে চারপাশে গরু। আসলে একটু দুই একটা দরদাম আস্তে আস্তে জানাই আমি আপনাদের কাছে। ভাই কত চাইছেন এর দাম? জি
চল্লিশ।
আচ্ছা, আর এটা এটা পঁয়ষট্টি চাই। চাওয়া দামগুলো জানাচ্ছি, একটু মূলামূলি করলে কমবে, একটু দরদামের কমার জায়গা আছে। আপনারা আসেন বাজারটাতে, অনেকে ফোন দিচ্ছেন। এটা আর এটা কত চাইছেন? মানে একটু দুই এক হাজার কমবো মূলামূলি করলে, এরকম এরকম। আবাল, আচ্ছা আবাল গরু। এটা কত?
আবাল, সবগুলো আবাল। আচ্ছা আচ্ছা, এই এইটা গাবি মনে হয়, এই দুটা গাবি, এই দুইটা আবাল। আচ্ছা, দরদাম হচ্ছে একটু মূলামূলি করতে হবে, আলোচনা করলে হয়তো কমে যাবে দরদাম, কারণ হচ্ছে বাজারে আসলে চাওয়া দাম তো একটা চাই, তো আপনারা একটু আলোচনা করলে একটু। সবাই আসলে গরু কিনছে বাজারে, আসলে অনেকে গোস্তের জন্য নিচ্ছে, অনেকে পালার জন্য নিচ্ছে। বাঞ্জা গাবি
ও ভাই তো বউ হাতে করতে বউ দেখি
একটু দেখাই। আহ গরু ভাই, এটা কি বাঞ্জা নাকি?
না ভাই বান জানো।
না বান্ধা না, তবে
পালা মানে ব্রিড করে দিতে পারবে নাকি? বাঞ্জা না। আচ্ছা, বাঞ্জা না বলছে মাংসের জন্য নিতে পারবেন, যারা মোটা তাজা করান আর কি তাদের, তারাও কিন্তু নিতে পারবেন। মোটা তাজা করাবার মতো গরু আছে এখানে, সুন্দর বড় একটা গরু ছিল। কত চাইছেন ভাই? পঁচাশি। মূল্য কত? সত্তর বাহাত্তর এরকম মূল্য, পঁচাশি। বেশ, এদিকে একটু শাহিওয়াল দেখতেছে একটা গির, এটার কাছে একটু নিয়ে যাই আপনাদেরকে। এই গরুটা সুন্দর মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? অনেকদিন পরে। কত চাইলেন? কত
ভাই এক লক্ষ
মূলায়? কত কত মূলায়?
ওই আশি হাজার মূল্য দেয়,
আচ্ছা, বেচা কত আপনার?
পঁচাশি খুঁজে আলাইছি ভাই, একশো কিনে আগ কোরবানি কিনে
পঁচাশি। আচ্ছা, qurbani তে কিনছিলেন? বাচ্চা গরু নাকি? দাঁতে তো নাই এখনো, দাঁতে নাই এখন।
বাচ্চা বাচ্চা গরু এবার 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 তো কিনে এবার দুইশো গলায় দিয়ে ভাই।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আর
বেশ, ওইটা কি আপনার নাকি?
না এটা আমার
আচ্ছা, ওনাদের। যাই হোক দর্শক, নারায়ণহাটে অনেকদিন পরে আসছি। আপনারা অনেকে কমেন্ট করতেছেন নারায়ণহাটে আসার জন্য, বিভিন্ন হাট বাজারে যাওয়ার জন্য। তো আবহাওয়া খারাপ বিধায় আমি আসলে কোথাও যেতে পারতেছি না, দেশে জ্যাম প্রচুর, রাস্তাঘাটে বের হলে বাসায় কখন ফিরবো এটাই জানি না আমি। আমি সেই দুপুর বারোটায় রওনা করছি, এখন চারটা বাজে এসে পৌঁছেছি নারায়ণহাটে। এবার আপনারা বুঝতে পারতেছেন আমি কি হালে আছি। আহ তো জ্যাম জটের কারণে আসলে ওইভাবে হাট বাজারে যাইতেও ডর করতেছে, ভয় লাগে বলতে আসলে একটা জায়গায় গেলে বেজে গেলে তো আসলে যাইতে পারবো না। একটা সুন্দর গরু, এটা কত চাইছে ভাই? কত চাইছেন এটা? কত দাম চাওয়া?
পঁচানব্বই হাজার
বেচা কেমন?
পঁচাশি।
পঁচাশি। বাহ, পঁচাশির নিচে নামবেন না। সুন্দর, যারা খামারে পালবেন আর কি।
কত দিবেন আঙ্কেল বলেন?
আমি তো আসলে আঙ্কেল গরু কিনি না, আমি বাজারে আসি, হাট বাজারে ঘুরি, ঘুরতে ভালো লাগে, ভিডিও বানাই, হাজার দর্শক রয়েছে আমার কিছু, ওনারাও দেখে কমেন্ট করে, যাদের ভালো লাগে বাজারে আসে গরু কিনে।
পঁচাশি হলে দিয়ে দিবেন। মানে মূল হচ্ছে কত? আশি মূল হচ্ছে, পাঁচ হাজার টাকার একটা ব্যবধান। যে যেভাবে পারতেছে মূল হচ্ছে পঁচাশি হলে ঠিক আছে, পারফেক্ট আছে। মানে এর নিচে আর নামবেন না, দু এক হাজার হলে আর নামবে না, পঁচাশি হাজার লাগবে।
না না নামবে না,
তো বাজারে কিন্তু আসলে দর্শক অনেক গরু রয়েছে, আমি আসলে সবগুলো গরু তো আমার পক্ষে দেখানো পসিবল না। গরু তো যতটুকু পারি আর কি দুই চারটা দরদাম দেখে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি। একটা দেখি বাচ্চা বাচ্চা গরু আহ টানাটানি চলতেছে, কেমন কি দাম চায় বাচ্চা গরু, ছোট গরু। আপনার কেমন দাম এগুলো কত চাইলেন এটা?
এটা চাইছে সাতচল্লিশ হাজার, মূলত চল্লিশ হাজার।
চল্লিশ হাজার, পাঁচ হাজার টাকার ঝামেলা আছে।
হ্যাঁ, জামালা মাঝখানার ওইটা সাহায্য পঞ্চাশ হাজার, মূলত চল্লিশ বিয়াল্লিশ।
মাঝখানেরটা? আচ্ছা, আর মাঝখানে এগুলো কি সেম?
এগুলো এগুলা এগুলা মূলত আড়াইশ হাজার, সাহায্য বত্রিশ তেত্রিশ খালি বেশি।
আচ্ছা
আচ্ছা, ইয়ে হইলে দিবে যে
আচ্ছা, বত্রিশ তেত্রিশ হলে বেঁচে ফেলবেন। দেখি স্যার ভাই এটা কত হলে?
পঞ্চাশ হাজার
সাতচল্লিশ হাজার চাই পঞ্চাশ হাজার
দাম দিয়েছি। ওইখানটা ওইখানটা বেতন হরি বুঝে তুমি কত দিবে হ কত দিবে?
বেতন করি বুঝে।
পঁয়তাল্লিশ হাজার মানে বেচা উনি খুঁজে ফেলছে আর কি। এখন আপনি কত?
হ্যাঁ, দেখা পালা তো চাইব এক নম্বর।
এক নম্বর ন পঁচাশি পঁচাশি দূর আছে, দূর আছে হান্ড্রেড ন
হ্যাঁ, আচ্ছা যা আছে দেখা। হ্যাঁ হ্যাঁ, কত দিবে?
না হান্ড্রেড আসে না সাহেব, এটা হান্ড্রেড হান্ড্রেড আসে না।
ন পঁচাশি হান্ড্রেড আসবে। এটার থেকে যেটা বাইরে হবে এটা হান্ড্রেড আসবে।
হুম, হান্ড্রেড আসে। ভাই কত হলে দিয়ে দিবেন কোন?
হ্যাঁ, কত দিবে?
আটত্রিশ লোক
হ্যাঁ,
আসলে হ্যাঁ কুটিয়া বলে হয় না।
না না, এখন টিয়া কোন টিয়া না বললি না হয়, কোনো টিয়া বুঝলেন না।
কোন দিলে গরু
বেচা কিনে হইলে বেচা কিনে মতো করে এখন বুঝলেন না, গরু যাইবে কই বুঝলেন না।
হ্যাঁ, আরে লাল লাল, এটা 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 এক নম্বর হবে, ওইটা তো বেশি এক নম্বর, এটা বেশি এক নম্বর।
তখন তো এলে গরু পছন্দ নইলে দাদা কইলে গরু পছন্দ হইব। হ্যাঁ, বুঝলেন না, এখানে এখানে এলে গরু পছন্দ নইলে আর কইলে গরু পছন্দ হইব। বুঝলেন না, এলে গরু পছন্দ নইলে কইলে গরু পছন্দ হইব। দশ খান একশো খান দেখা মাঝে কমাতে লেখান দেখা।
আচ্ছা দেখি ভাইয়া তো বললো
হ্যাঁ,
সমস্যা নাই।
গরু পছন্দ নয় বলি হইয়ে। তো যাই হোক দর্শক, আমরা এরকমই আপনাদেরকে বাজারে আসলে দরদাম হবে, মূলামূলি হবে, বেচা বিক্রি হবে, আসবেন দেখবেন প্রতি শনিবারে। এই বাজারে আবার হাসিল নাই, হাসিল যিনি বিক্রি করবেন তার জন্য হাসিল আছে পাঁচশো টাকা,
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই হাসিল আছে, হাসিল আছে কি হাসিল
কিন্তু যিনি যিনি কিনবেন তার জন্য হাসিল নাই। তো আপনারা নির্বিঘ্নে আসতে পারেন বাজারে।
হ্যাঁ,
বাজারটা আসতে হলে আপনাকে অক্সিজেন থেকে, অর্থাৎ chittagong শহর থেকে যারা আসবেন অক্সিজেন থেকে কিন্তু রামগড়ের বা হিয়াকুর বাস পেয়ে যাবেন। বাসে উঠলে আপনাকে নারায়ণহাট নামাই দিবে, নারায়ণহাট বললে প্রতি শনিবারে। আর যদি ভেঙে ভেঙে আসেন আপনাকে বাসের যোগে হয়তো আপনাকে বিবিরহাট আসতে হবে, বিবিরহাট থেকে সিএনজি পেয়ে যাবেন, নারায়ণহাটের সিএনজিতে চলে আসতে পারবেন প্রতি শনিবারে। সকাল থেকে শুরু হয় নাকি হাট?
এখানে
হ্যাঁ,
এগারোটা এগারোটা থেকে
এগারোটা
এগারোটা থেকে শুরু হয়, একদম বিকেল সন্ধ্যার আগ পর্যন্ত থাকে, সন্ধ্যার আগ পর্যন্ত থাকে। তো একটু কত চাইছেন ভাইয়া এটা?
মূলায় কত? তিরিশ এরকম মূল আছে, চল্লিশ তিরিশ মূল আছে। তো মূলামূলি একটু হবে চাওয়া দামের মধ্যে। কটা আনছেন? একটাই? একটাই আনছে।
ইয়া তুই কেন গরু কিনে হতো না?
আমি গরু কিনাই না, আমি আমি বেশিও না, আমি ভিডিও বানাই বাজারের।
ইউনির কিং করে দাও।
এটা মনে করেন আমি ইউটিউবে ছেড়ে দিব, ইউটিউব ফেসবুকে আপলোড করে দিব, হাজার হাজার দর্শক আছে তারা দেখবে। অনেক
এনে সকালে কিছু দিবে না, টেউসে দিবে না রে।
সরকার আপনারা টাকা দেবে না, তবে হ্যাঁ আপনাদের জন্য যেটা হবে কি, যারা দেখে তারা বাজারে আসে। বাজারে আসলে মনে করেন যে ভাইয়ের থেকে না,
আরে মরাই এন গরিবের তুই ছবি তুলে নিও, এটু করে আর ঘুরে এত কষ্ট করে পারলি ছবি তুলে দিও, তুই করে আসবি।
হ্যাঁ আমি ক টাকা দিব? দাঁড়ান আপনার সঙ্গে একটু কথা চূড়ান্ত ভাবেই বলি, ঠিক আছে? মানে আমার একটা ভিডিও দশ পনেরো হাজার ভিউ হয়, বুঝেন? দশ হাজার মানুষ আমার একটা ভিডিও দেখে, ঠিক আছে? দশ হাজার মানুষ থেকে যদি পাঁচ হাজার মানুষ আপনার বাজারে আসে, জায়গা হবে? হবে না। পাঁচশো আসলে হবে না। ওই পাশে যেমন একটা পার্বতীর সঙ্গে কথা বলছিলাম, ও বললো যে ভাই এক ভদ্রলোক আমার থেকে গরু কিনলো, আমাকে ফোন করছে, আমি চার লিটার দুধের গ্যারান্টি দিছি, পরে সে ফোন করে বলছে ভাই এখন আট লিটার পাই। তাইলে এখন আপনি বেচেন নাই, কিন্তু আপনার ভাই তো বেচছে, সে তো লাভবান হয়েছে। তো প্রচার করলে এটা প্রসার হবে, প্রচার না করলে আপনার বাজার কখনো।
একটা বাজার দেখবে।
তো মনে করেন যে আমি তো আপনার প্রায় চার বছর ধরে ভিডিওটাতে আছি, আমি প্রত্যেকটা হাটে, শুধু এই হাট না, আমি chittagong এর প্রত্যেকটা হাটে আমি যাই।
দেখা যায়।
মানে ওই যে যাতে মাতাল তালে ঠিক, আমি বুঝতাম না তুই কেন বুঝাবি আর হ এগুলা হিসাবে ঘুমাই ঘুমাই বুঝে আর কি। যাই হোক দর্শক, উনি দুষ্টামি করছে আমার সঙ্গে। তো একটু যদি এদিকে যাই, আহ এই পাশে কিন্তু গরু রয়েছে। আপনারা যারা খামারে নিয়ে পালতে চান বা খামার খালি হয়ে গেছে বা যারা ব্রিডিং করেন, তাদের জন্য কিন্তু এখানে বেশ সুন্দর সুন্দর দেশি গরু রয়েছে। কত চাইলেন এটা?
আটচল্লিশ হাজার, চল্লিশ বিয়াল্লিশ এরকম।
মূলায় কত? এরকম কততে বেচবেন?
হ্যাঁ, পঁয়তাল্লিশ চল্লিশ বেশি।
কততে বেচবেন? তেতাল্লিশ হলে বেঁচে গেল, মানে এক হাজার টাকা একটা ঝামেলা আছে। তো দর্শক এরকমই আসলে মূলামূলি করে আপনাদেরকে গরু কিনতে হবে। বাজারে একটা দাম তো চাইবে, চাওয়া দাম চাইবে, একটু মূলাইবেন, কথাবার্তা বলবেন ওনাদের সঙ্গে, তাইলে আসলে আলোচনার মাধ্যমে আপনারা গরু সংগ্রহ করতে পারবেন। তো চেষ্টা করবো আসলে সামনে বাজারটা অনেক বড়, আমি একটু সামনের দিকে যাবো পরের একটা ভিডিওতে। কিন্তু সবাই ভালো থাকবেন। আর যারা আমাদেরকে দেখছেন অনেক দূর দূরান্ত থেকে আপনারা আমাদেরকে দেখছেন, আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন, আসলে আপনাদের প্রতি আমরা অনেক অনেক কৃতজ্ঞ, কারণ আপনাদের ভালোবাসা না পেলে আসলে আমার এত দূরে আসা সম্ভব ছিল না। তো আপনারা যারা বিদেশ থেকে গরু কিনেন, অর্থাৎ হচ্ছে অনেক প্রবাসী বাইরে আছেন, যারা বিদেশে থেকেও দেশে খামার পরিচালনা করেন, তারা আসলে এখান থেকে কিন্তু যারা দেশি গরুর খামার করতে চান বা আরসিসি রেড chittagong ক্যাটেল, এখান থেকে কিন্তু নিতে পারবেন। কারণ এটা হচ্ছে পুরোটাই পাহাড়ি অঞ্চলের একটা হাট বললেই চলে। যেমন ফটিকছড়ি, বিবির হাট, নারায়ণ হাট, চিকনছড়া এবং বাগান বাজারের ম্যাক্সিমাম ব্যাপারীদেরকে কিন্তু আপনারা এই হাটটাতে পেয়ে যাবেন প্রতি শনিবারে। তারপরে আসেন, বাজারটা দেখেন, একটু যাচাই করেন, তারপরে কিনেন, সমস্যা নাই। বিভিন্ন রকমের গরু এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন জাতের। তো এদিকেও কিন্তু আসলে গরু রয়েছে, অসংখ্য সুন্দর, বেশি গাভী দেখতেছি এদিকে। ভাই এটা কত মূলায় কত ভাইয়া? এরকম মূল আছে, মানে একটু উঠলে দিয়ে দিতেন।
সত্তর দুই আটষট্টি হলেও দিয়ে দেবেন। পরেরটা এগুলো নতুন নাকি? এটা তো নতুন, এটা নতুন।
নতুন নতুন একবারে অরিজিনাল পাতা
আস কি অবস্থা, বহুদিন পরে দেখা।
যত খাবে যত শিখবে তত মজা।
হ্যাঁ, এটা কত
একের টাইম নতুন ভাই। এটা মূলত ভাই পঁচাত্তর হাজার, বেচা হয়েছে আটত্তর আটাত্তর হাজার।
বেচা? আটাত্তর হাজার।
সাইওয়াল সাইওয়াল আপনি
হ্যাঁ, এটা তো সাইকেল দিচ্ছে, মোটামুটি নাভিটাও ঝুল ভালো আছে, পালা যাবে। দাঁতে তো নাই এখনো, দাঁতে নাই।
না তাতে নেই।
এটা কত
এটা মূলত ভাই আশি হাজার, উনআশি হাজার টাকা বেচা।
বেচা?
এটা সাইওয়াল
মার্শাল্লাহ, সাহিওয়াল। এগুলো তো আদাত নাকি? একটা একটা দাঁতে নাই, আদাত সব।
অনেক বড় গরু।
সুন্দর সুন্দর গরু রয়েছে দর্শক। আমি আসলে যোগাযোগ নাম্বারটা তো সবার দিয়ে দেই। আহ কতগুলো আছে আর?
আছে ষাটটাই আছে ধরেন না,
আচ্ছা, খামারে আছে আর? খামারে আছে? যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন।
zero one eight two nine four one five triple seven.
Zero one eight two nine four one five triple seven.
না না
Narayan ব্যাংক দিয়ে ব্যাংকে যাওয়ার যে রোড আছে, রোড দিয়ে একটু ভিতরে গেলে।
Narayan. আচ্ছা, হ্যাঁ, পাওয়া যাবে।
আর গাড়ি মিডিয়া তুলে যায়।
ধন্যবাদ দর্শক। আসলে আমি ওনার নাম্বারটা দিয়ে দিলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। এই হচ্ছে হাটের চিত্র, এবং ওই পাশেও কিন্তু আরো রয়েছে। আমি আস্তে আস্তে আপনাদেরকে ওদিকে নিয়ে যাব। তো আমি একটু এদিক থেকে আপনাদেরকে শেষ করে দিচ্ছি আর কি। এদিকে আরো ষাঁড় গরু রয়েছে, বিভিন্ন জাতের গরু রয়েছে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।